সত্যি কথা বলতে দীর্ঘদিন ধরে আমরা আমাদের দাবি দাওয়াগুলো বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি, যার জন্যই আজকে আমাদের এই বিক্ষোভে নামা।
পারিশ্রমিক বৃদ্ধি ও নির্দিষ্ট সময়ে কাজের দাবিতে আশা কর্মীদের বিক্ষোভ ও ডেপুটেশন। পারিশ্রমিক বৃদ্ধি, নির্দিষ্ট সময় অনুযায়ী কাজের ব্যবস্থা এবং কাজের নামে কোনো রকম হয়রানি চলবে না, এই দাবিতে আজ মিনাখা হারোয়া ব্লক হাসপাতালের সামনে বিক্ষোভে সামিল হলেন আশা কর্মীরা। হাতে প্ল্যাকার্ড নিয়ে তারা ব্লক স্বাস্থ্য আধিকারিকের অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করেন। বিক্ষোভকারীদের বক্তব্য, দীর্ঘদিন ধরে কম পারিশ্রমিকে তাদের দিয়ে অতিরিক্ত ও অনিয়মিত সময়ে কাজ করানো হচ্ছে, নির্দিষ্ট ডিউটির সময়সীমা মানা হচ্ছে না এবং কাজের নামে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ। এই পরিস্থিতির অবসান চেয়ে মিনাখা ও হারোয়া দুটি ব্লক হাসপাতালে আশাকর্মীরা ব্লক স্বাস্থ্য আধিকারিকের কাছে লিখিত স্মারকলিপি জমা দেন। দাবি মানা না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারিও দেন তারা।
আজকে সত্যি কথা বলতে দীর্ঘদিন ধরে আমরা আমাদের দাবি দাওয়াগুলো বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি, যার জন্যই আজকে আমাদের এই বিক্ষোভে নামা। আজকে সবাই যে টাকায় কাজ করছে, আমরা কত কম পয়সা কাজ করছি, এই কম পয়সায় কি একটা ট্রিটমেন্ট পর্যন্ত হয়? একটা ডাক্তার দেখালে যে মেডিসিনগুলো দেওয়া হয়, সেই মেডিসিনগুলো কি হয়? আমাদের যে প্রায় সময় মিনাখা হসপিটালে আসতে হয়, গাড়ি ভাড়া তার কি হয়? বা সেন্টারে যায় তার যে একটা গাড়ি ভাড়া, তো এই সামান্য পয়সা আমাদের কি হয়? তার জন্যই আমাদের আজকে মেনলি ওটার জন্যই নামা। তার সঙ্গে আরো অন্যান্যগুলো আছে, যেমন ইনসেন্টিভ 10 টাকা, 25 টাকা, 100 টাকা, 50 টাকা করে দিচ্ছে, কিসের টাকা আমরা বুঝতে পারছি না। তার জন্য আমাদের কাছে বলা হচ্ছে একটাই যে ইনসেন্টিভটা আমরা এক মাসে যতটুকু অর্জন করেছি ততটুকুই দেওয়া হোক,
মোট কথা আপনারা চাইছেন আপনাদের স্যালারিটা বাড়ানো।
স্যালারিটা বাড়ানো হোক, ইনসেন্টিভটা একবারে দেওয়া হোক। আর
এবং আপনারা আজকে বিএমএইচ এর কাছে ডেপুটেশন জমা করলেন, বিএমএইচ কি বললেন?
বিএমএইচ বলেছেন আপনাদের দাবি দাওয়াগুলো যুক্তিযুক্ত, আমরা সেটা উপর মহলে পাঠাবো এবং আপনাদের সঙ্গে আছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মমতা পাত্র দাস, আমরা বামুনপুকুর সেন্টারে আসা।
আমাদের কর্মবিরতি মূলত অনেকগুলো কারণে, যেমন আমাদের ৫,২৫০ টাকা ইনসেন্টিভ, কিন্তু একজন আশাকর্মী হিসেবে বেঁচে থাকার এটা অবলম্বন নয়। মিনিমাম আমরা ১৫,০০০ টাকা চাই। তারপর আমাদের ৪ মাসের ইনসেন্টিভ, ১ বছরের পিএলআর সহ সমস্ত টাকা অবিলম্বে শোধ করতে হবে, আমাদের এগুলো বাকি থাকে। এছাড়া আমাদের দাবি হলো মোবাইলে যে অ্যাপের মাধ্যমে কাজ করানোর কথা বলছে, বিভিন্ন শর্ত চাপিয়েছে, আমরা মোবাইলের কাগজ জমা দেব না, আমাদের এই শর্ত চাপালে হবে না। স্কুলে যেমন বাচ্চাদের যেমন টাকা দেওয়া হয়, তারা কি কি শর্ত চাপায়, কিন্তু আমরা মা বাচ্চার মতো এত পরিষেবা দিই, সেখানে আমাদের নানান রকম শর্ত, এই শর্ত আমরা মানতে পারবো না। এছাড়া ইনসেন্টিভ ভাগে ভাগে দিলে হবে না। কর্মরত অবস্থায় কোনো আশাকর্মী যদি মারা যায় তাকে ৫ লক্ষ টাকা দিতে হবে, তার পরিবারের একজনকে যুক্ত করতে হবে বা চাকরি দিতে হবে, এটা আমাদের দাবি। আশাকর্মীদের কোনো সরকার ঘোষিত ছুটি নেই, ২৪ ঘন্টার ওয়ার্কার, এটা একটা মানুষের পক্ষে অসম্ভব। আমরা করি ঠিকই, কিন্তু মানুষের চাপিয়ে দেওয়ারও লিমিট থাকে। আমাদেরও ছুটি চাই, আমাদের কোনো ছুটি নেই। কেন্দ্রীয় সরকারের ঘোষিত যে ইনসেন্টিভ সেগুলো আমাদের ৪ মাস মূলত বাকি আছে, এই ভাগে ভাগে দিলে হবে না, এত বাকি রাখলে হবে না। সামান্য আয়, আমাদের একটা স্লাইড টানলে ১৫ টাকা, ৫০টা বাড়ি আপনার লবণ পরীক্ষা করলে 25 টাকা। এই সব টাকাগুলো মোবাইলের যে টাকা দেওয়া হয় বলে আমরা কিছুই বুঝতে পারি না, ভাগে ভাগে দেয় 3-4 মাস পরে, কোনো কিছুই জানি না। সুতরাং আমরা যেটুকুই কাজ করি সেটুকু লিখিত যখন মাসের মধ্যে দিই, আমাদের কেন 3 মাস 4 মাস দেরি হবে? হ্যাঁ, আমাদের কোনো মাতৃকালীন কোনো ছুটি নেই, কোনো, সেটা অন্তত আমাদের 6 মাস করতে হবে। আমাদের যেমন 42 দিন আছে, এটা যেমন সরকার ঘোষিত অন্যান্য কর্মীদের যেমন 6 মাস, আমাদেরও সেটা করতে হবে। আমাদের মুখে আশা কর্মী ছাড়া কিছুই হয় না। সব যেমন সরকারের স্তম্ভ আমরা, কিন্তু শুধুই মুখে শুনতে ভালো লাগে, প্রাপ্য কিছু পাই না।
এই দাবিতে কি করছেন আপনারা আজকে?
এই জন্যে আজ থেকে এই 23শে ডিসেম্বর থেকে আমাদের লাগাতার কর্মবিরতি চলবে। আমাদের আশা ইউনিয়ন থেকে চলছে, নেত্রীরা স্বাস্থ্য ভবনে ডাকবে। যতক্ষণ না আমাদের একটা সুরাহা হবে ততক্ষণ আমাদের এই আন্দোলন আজ থেকে চলবে।
কতজন আজকে এখানে অংশগ্রহণ করেছেন?
আজকে অংশগ্রহণ করেছি আমরা হাড়োয়া ব্লকের 206 জন আশাকর্মী আছি।
আর বসিরহাটে
বসিরহাটে তো আজকে যাওয়ার কথা না, যে যার ব্লকে করছে। বসিরহাট জেলাতে 10টা ব্লক নিয়ে হয়, তো হাসনাবাদ, বসিরহাট টু সন্দেশখালী সবাই মিলে 2000 প্লাস আশাকর্মী, সব সেন্টারেই মোটামুটি সব ব্লকে হচ্ছে।
কতজন আছে? কতজন আছে? সবাই সবাই ওই আন্দোলনে অংশগ্রহণ করছে।
হ্যাঁ, সবাই আন্দোলনে অংশগ্রহণ করেছে।
আপনার নাম?
আমার নাম সালমা খাতুন।